আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, OPEN school থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা একটি কোশ্চেন সমাধান করার চেষ্টা করব, সেটা হচ্ছে যে 8 + 1 10 ব্যাখ্যা করো। এইসব টাইপের অঙ্ক প্রশ্ন থাকলে আমরা কিভাবে এটা সমাধান করব? এটা সমাধান করার জন্য আমরা লিখতে পারি, উত্তর লিখতে পারি যে 8 + 1 সমান সমান 9, এটি দশমিক সংখ্যা পদ্ধতি, দশমিক নয় বেসকে নয় ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করলে 10 হবে। নিচে দেখানো হলো, নিচে দেখানো হলো। তাহলে আমরা এটার উত্তরটা এভাবে লিখতে পারি। তাহলে যেহেতু এই 8 + 1 সমান সমান 10, এটা আমরা কিভাবে বের করব? এখানে বলছি কি এই 9, এটি একটি দশমিক সংখ্যা 9 বেসকে 9 ভিত্তিক দ্বারা, 9 ভিত্তিক সংখ্যার দ্বারা প্রকাশ করলে আমরা 10 পাবো। তো 10টা কিভাবে পাবো? আমরা এখানে 9 এবং এই 9, 9কে 9 দিয়ে ভাগ করলে আমরা পাই কত? 9, 9-এর মধ্যে যায় একবার 0, এবং এই 9-এর মধ্যে একবার যায় না যেহেতু, তাহলে 1। তাহলে সুতরাং 8 + 1 সমান সমান 10, এটা হলো আনসার। তাহলে এভাবেই খুব সহজে আমরা এসব টাইপের প্রশ্নগুলো থাকলে আমরা খুব সহজেই এভাবে সমাধান করতে পারি। আমাদের ক্লাসগুলো বোঝার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে সবাইকে ক্লাস আইসিটি ক্লাসগুলো প্রত্যেক চ্যাপ্টারের ক্লাসগুলো দেওয়া আছে। সকল OPEN স্কুলের সকল ছাত্রছাত্রীদের দেখার জন্য অনুরোধ করা হইল। ধন্যবাদ।